কি এই শীতে কি এই মাফলার টুপি নিয়ে বিজনেস করতে চান? তাহলে তো এই ভিডিওটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু ব্যবসায়ী ভাইয়াদের কথা ভেবে এই কালেকশনগুলো নিয়ে আসছি। আপনারা এখানে আসলে আবার রিটেইলও নিতে পারবেন, মানে খুচরাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কালেকশনগুলো অনেক সুন্দর মামার, সো আমি দেখিয়ে দিই। এটা একটা কালেকশন, এখানে কিন্তু শেরপা ইউজ করা আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে বাংলাদেশি না মেড মামা?
চায়না কপি আর কি,
আচ্ছা, চায়না কপি। এগুলি দেখেন ডিজাইনগুলো কি যে সুন্দর টুপিগুলির, আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন।
চায়না চায়না সুতো দিয়ে তৈরি আর কি।
আপনাদের সর্বনিম্ন হচ্ছে তিরিশ পিসের মতো নিতে হবে। এই যে কালেকশনগুলো জাস্ট দেখেন, এগুলো কিন্তু একদম মকমলের। হ্যাঁ, এখানে অনেকগুলি কালার পাবেন আপনারা, কিন্তু কালার মানে একটা চুজ করে যে কোনো কালার নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে একটা, এটা কিন্তু এই সিস্টেম, ঠিক আছে? এই যে এইভাবে কান ঢেকে ফেলে ভাইয়ারা, এটা এই সিস্টেমের অনেক কালার আছে। সো আমি এগুলো মানে সব দেখাচ্ছি না, যার যে কালারটা দরকার তারা আপনারা হোয়াটসঅ্যাপে নক করে নেবেন, যারা হচ্ছে ঢাকার বাইরে নেবেন। আর যারা ঢাকার ভেতরে নেবেন তারা অবশ্যই মামার কাছে চলে আসতে হবে। এটা কি মামা টুপি না? আচ্ছা, এটা বাচ্চা টুপি, মানে বাচ্চা টুপির কিন্তু আপনার কালেকশন এখানে পেয়ে যাবেন, এরকম ভাবে ডজন ভাবে নিয়ে নিতে পারবেন। তারপরে এখানে কিছু কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, ঠিক আছে? জাস্ট দেখেন অনেক কালেকশন কিন্তু, ঠিক আছে? আপনার যার যেটা পছন্দ আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে গুচির লোগো দেওয়া আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা না, এই যে এটা গুচির লোগো দেওয়া আছে, এরকম ভাবে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন একদম প্যাকেটে। এখন কিছু মাফলার কালেকশন দেখিয়ে দিই। এখানে কিন্তু আরো হিউজ টুপি কালেকশন আছে, ডিসপ্লে গুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো খুব সুন্দর সুন্দর কালেকশন মামার, আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন, প্লাস এখানে রিটেল নিতে পারবেন। মামা যদি কেউ রিটেল ধরেন এইটা নিতে চায়, আপনি কত দিয়ে সেল করবেন রিটেল, মানে খুচরাটা?
নিলে আড়াইশো টাকা থেকে কম।
আচ্ছা, আড়াইশো টাকা নিতে নিবে মামা যদি আপনার এই কালেকশনটা নিতে চান। হ্যাঁ, এটা কিন্তু মাফলার কালেকশন, একটা জাস্ট আপনাদেরকে খুলে দেখাবো। এই যে দেখেন কি যে সুন্দর, হ্যাঁ এলভি প্রিন্টের কিন্তু একদম, এই যে খুব সুন্দর করে এগুলো দেওয়া আছে, দুভাবে পড়তে পারবেন, এইভাবে আবার এইভাবে, ঠিক আছে? আপনারা যদি খুচরা নিতে চান আড়াইশো টাকা করে পড়বে এইটা। এখানে আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এইটা একটা প্রিন্ট, এইটা একটা প্রিন্ট, এগুলো প্রিন্ট, মানে এগুলো হচ্ছে সবই আড়াইশো করে পড়বে না মামা? খুচরা নিলে সবই আড়াইশো করে পড়বে খুচরা নিলে। আর পাইকারি দাম তো আমি বলতে পারবো না, কারণ হচ্ছে এটা হচ্ছে মামাদের বিষয়, যারা পাইকারিতে নিবেন অবশ্যই চলে আসবেন। এখানে কিন্তু এক কালার পেয়ে যাচ্ছেন, জাস্ট দেখেন মামার কাছে হোয়াইট কালারটা শেষ, তো আপনার জাস্ট ব্ল্যাক কালারটা আছে অ্যাভেলেবল, ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। এরকমই কিন্তু আপনার হোয়াইট কালারটাও পেয়ে যাবেন। সো মানে হিউজ কালেকশন মামার, জাস্ট দেখে নিতে হবে, খুব সুন্দর সুন্দর কালেকশন। এটা আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, আমি খুলবো না, জাস্ট দেখে নেবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। হ্যাঁ, এটা আরেকটা প্রিন্ট কালারের, দেন হচ্ছে এখানে আরেকটা, এটাও কিন্তু খুবই সুন্দর প্রিন্টটা, জাস্ট দেখেন। এখানে কিন্তু সবই ডিসপ্লে করা আছে, ঠিক আছে। গুচির কিন্তু এটাও খুব সুন্দর, দেন হচ্ছে এগুলো খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন মামার আছে। এগুলো হচ্ছে ডিসপ্লে করা আছে আর এখানে ভেতরে দেওয়া আছে। তো আপনারা এরকম ভাবে পুরো যারা বিজনেস করবেন পুরাটা নিয়ে নেবেন। এই কালেকশনটা কি এখানে আছে? এখানে নেই। এই যে এটা দেখেন, ওই যে ওই পাশে আছে, দেখিয়ে দিলাম। তো হিউজ কালেকশন মামার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, যারা বিজনেস করবেন হোয়াটসঅ্যাপে নক করে নেবেন। আর যারা শপে আসবেন তাদেরটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের তৃতীয় তলার দক্ষিণ সাইডে চলে আসবেন। এটা কিন্তু দুই দিকে এক নাম্বার শপ আছে, কিন্তু হচ্ছে দক্ষিণ সাইডে এসে যে ক্লাসিক ফ্যাশন, এটার সাথেই হচ্ছে মামার দোকানটা। তো এখানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।